ভাই এটা কি ছিল ভাই? আ বয়, মানে এটা কি সাউথের সিনেমা নাকি বলিউডের সিনেমা নাকি ভাই হলিউডের সিনেমা? ও ও রকিং স্টার, ভাই বডিটা দেখো, বডিটা ভাই কি লাগছে। কেভিন মনস্টার ভাই, বিজিএমটাও আলাদাই গুজবাম্পস। জিতু জোসেফ সেই লেভেলের গালাগালি। ও ভাই কেজিএফ একটা ফিল পাচ্ছি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকে। রকিং স্টার হ্যাপি বার্থডে ও ইয়াস। ওহো ওহো ও ভাই সেরা ভাই, খেলতে আসছে ভাই মার্চে, উনিশে মার্চ খেলবে ভাই শুধু রকিং স্টার ইয়াস। যে আসবি আয়, যে আসবি আয়, যে আসবি আয়। খেলা তো ভাই শুধু টক্সিক নিয়ে হবে। উনিশ তিন ছাব্বিশ ভাই আবারও মাইন্ড করিয়ে দিল, ভুলেও এসো না। উনিশ তিন ছাব্বিশ উনিশে মার্চ ভাই খেলা ভাই শুধু করবে rocking star Yash. Hi everyone, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা টক্সিকের টিজার, হ্যাপি বার্থডে ইয়াশ, আমাদের রকিং স্টার ভাই, কেজিএফ ভাই, মনে হলো আর একটা কেজিএফই আসছে ভাই। শুরু থেকে টিজারটা দেখে মনেই হচ্ছে না এটা ভাই একটা মানে আমাদের ইন্ডিয়ান প্রজেক্ট ভাই, পুরো হলিউডের ভিজুয়াল লোকেশন এবং ভাই গাড়িতে ভাই কি সব করছে ভাই। যাই হোক এটা ভাই করতে ভাই দম লাগে, ইয়াশ নিজের প্রোডাকশন দিয়ে করছে ভাই, মনস্টার ফিল্মস। আমার সত্যি ফার্স্ট যে গ্লিমসটা এসেছিল না এর আগের বছর I think, মানে এই ইয়াসের জন্মদিনেই এসেছিল, খুব একটা ভালো লাগেনি, সবাই বলছিল অ্যাড অ্যাড টাইপের, বাট ওই দেখো ওই রেশিওতে অ্যাসপেক্ট রেশিও কিন্তু পুরো সেম, ওই রেশিওতে একটু আলাদা ভিজুয়ালি, ওটা একটু ওয়ার্মি টোন ছিল, এটা একটু কুল টোনে এটাকে প্রেজেন্ট করেছে, বাট এটা লুকিং মানে জাস্ট আউটস্ট্যান্ডিং ভাই। এটা সিনেমার একটা জাস্ট মানে গ্লিমস, একটা সিনেমার অংশ, সেটাকেই টিজার হিসেবে তারা বার করেছে, যেরকমটা ইয়েতে ছিল, কেজিএফ এ ছিল ভাই, সেরা ভাই। প্রথমে যখন ওই গাড়িটা ঢুকছে না, গাড়িটা ঢুকে একটা পাগলা টাইপের লোক বেরিয়ে এলো, দিয়ে ওটার সঙ্গে ওই বাম ইয়ে হয় না যেটা সাইকেলের চাকার আর কি হাওয়া দেয়, বাম্পার না এই পাম্পার, ওটাকে গাড়ির সঙ্গে সেট করেছে, আর গাড়িতে ভাই লগর বগার টাবার টাপ চলছে, সেটাতে ভাই বোম ব্লাস্ট। ও ভাই সেরা কি ভাই কনসেপ্ট ভাই, ইয়াসের ভাই সত্যি ভাই ক্ষমতা আছে ভাই, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, আমার তো ভাই সেই লেগেছে ভাই, সেরা সেরা। আমার মনে হয় হলিউডের অনেক ভিলেন থাকতে চলেছে, কারণ যারা মানে যাদেরকে ফ্রেমে দেখতে পেলাম সবাই কিন্তু হলিউড থেকে, ঠিক আছে ভাই, সেই হতে চলেছে সেই।
আমার তো ভাই হেভি লেগেছে ভাই, হেভি লেগেছে ভাই। এডিটার মানে যে এই এডিটটা করেছে উজ্জ্বল কুলকার্নি ভাই সেরা। Director of photography Rajeev Ravi, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে ডিরেক্টর আমি বললামই তো গীতু গীতু গোসেফ, গীতু এই সরি গীতু গোসেফ বলছি, ডিরেক্টেড বাই গীতু মোহনদাস, ঠিক আছে। I think মহিলা ডিরেক্টর, আমি তো দেখেছিলাম লাস্ট, আমার মনে পড়ছে না, যাই হোক না কেন ভাই সলিড ভাই, কেউ এসো না ভাই উনিশে মার্চ ভাই পুরো বাম্বু ঢোকাতে আসছে ভাই টক্সিক, পুরো পেছনে বাম্বু ঢোকাবে, কি দেখালো ভাই, ভুলেও কেউ আসিস না। উনিশে মার্চ ভাই কনফার্ম করে দিল ভাই, সেই করেছে, সেই করেছে ভাই। জন্মদিন ভাই ফ্যান্সদের জন্য ভাই সেরা উপহার। আমি জানি না ভাই ওই সিনটা ট্রোলিং এ হয়তো হতে পারে, ট্রোলিং হলেও হতে পারে, বাট ভাই এটা ভাই দম লাগবে, এটা ভাই দম লাগায়। এটা ভাই কি ওরিয়েন্টেড ছবি তোমরা বুঝতে পারছো। তিনখানা নায়িকা, কিয়ারা আদবানি, তারপরে তিনখানা সরি চারখানা, কিয়ারা আদবানি, নয়নতারা, আর একজনের নাম যে আর কি ইয়ে করেছে মহারানী করেছে ওই নায়িকাটা, তার সঙ্গে সঙ্গে গত পরশু দিন এরকম সামথিং আরো একজন নায়িকা, আহ কি যেন নামটা ভুলে গেছি, যাই হোক সেই ভাই সেই আমার তো ভাই ভাই ব্যাকগ্রাউন্ড স্কোরটাই একটা আলাদা ভাই একটা ইয়ে দিচ্ছে। ও সরি পাঁচজন নায়িকা এরা, ইয়ে একজনকে বলতেই ভুলে গেছি, রুক্মিণী বসন্ত, রুক্মিণী বসন্তের কিছুদিন আগে হলো। আর হচ্ছে আহ তারা সুতারিয়া রয়েছে, তার সঙ্গে নয়নতারা এবং আহ হুমা কুরেশি, তার সঙ্গে সঙ্গে কি আর পাঁচখানা নায়িকা, ভাবো তো পাঁচখানা নায়িকা একটা সিনেমায়, এ সেই ভাই সেই লেভেলের খেলতে আসছে ভাই টক্সিক। ভালো ভালো ভাই, হেভি হতে চলেছে ভাই। আমি একটাই কথা বলবো, ভুলেও কেউ এসো না এর সঙ্গে ভাই, এসো না ভাই। ইয়াস ভাই ইয়াস, ইয়াসের সামনে দাঁড়ানোর ভাই কারোর ক্ষমতাও নেই, ঠিক আছে। ইয়াস ভাই ইয়াস, চলো এটাই বলবো। তোমাদের কি মন্তব্য টক্সিকের এই টিজারটা ভাই? আমার ভিজুয়ালি হেভি লেগেছে, হেভি লেগেছে ভাই। ওই হলিউডের একটা কোনো টিজার দেখছি। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।